আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Nadia sultana. আজকে আমরা জানব একটা নর্মাল ডেলিভারির জন্য একটা মা কি কি নিয়ম মেনে চললে তার কিন্তু নর্মাল গর্ভধারণটা সম্ভব বা নর্মাল ডেলিভারি প্রসব তার সম্ভব, সে বিষয়ে আজকে জানব। দেখা যায় যে অনেকেই বলে থাকেন যে ডাক্তাররা অহেতুক হচ্ছে সিজারিয়ান সেকশনটা করাতে চাচ্ছে। আসলে বিষয়টা কিন্তু এমন নয়। নর্মাল ডেলিভারির যে বিষয়টা সেটা কিন্তু অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। একটা মায়ের শারীরিক অবস্থা বা বাচ্চার ওভারঅল কন্ডিশনের উপরে কিন্তু এই নর্মাল ডেলিভারিটা অনেক ক্ষেত্রেই নির্ভর করে। সো সেই ক্ষেত্রে একটা মাকে যেটা করতে হবে, তার গর্ভের শুরু থেকে একদম শেষ পর্যন্ত নয় মাস সাত দিনে গর্ভাবস্থা সাধারণত আমরা জেনে থাকি বা চল্লিশ সপ্তাহ, এই পুরো সময়টাতে মাকে যেটা করতে হবে, একটা একজন তার গাইনিকোলজিস্ট বা একজন ডাক্তার সে পার্মানেন্টলি ঠিক করবে এবং তার আন্ডারেই সে চেক আপে থাকবে। যাতে অনেক সময় দেখা যায় যে পুরো প্রেগন্যান্সিটাই নর্মাল, হঠাৎ করে কিন্তু তার প্রেগন্যান্সিটা অ্যাবনর্মাল হয়ে যেতে পারে, একটা রিস্ক তার অ্যারাইজ করতে পারে। সেই ক্ষেত্রে তাকে যেটা করতে হবে, এই পুরো সময়টা জুড়ে একজন ডাক্তারের চেক আপে থাকতে হবে। আমাদের দেশে মেয়েদের দেখা যায় যে অনেকেই প্রেগনেন্সি অবস্থায় আসলে একটা ভয়ে থাকেন, সম্পূর্ণ বিশ্রামে চলে যান। এটা করা যাবে না, মুভেবল থাকতে হবে। এবং অনেকে দেখা যায় যে হচ্ছে একটু লাইট এক্সারসাইজও করতে পারেন, একটু হাঁটাহাঁটি করতে পারেন বা মেডিটেশন, ইয়োগা এগুলো করতে পারেন। সচল থাকলে কিন্তু দেখা যায় যে অদূর ভবিষ্যতে গিয়ে আপনার প্রেগনেন্সিকে কিন্তু নর্মাল ডেলিভারিতে পরিণত করা সম্ভব। আর যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যখন এই থরো চেক আপে থাকবেন তখন আমরা যেটা অ্যাসেস করব সেটা হচ্ছে যেমন একটা মায়ের যে বাচ্চার ওজন, ওজনটা দেখা যায় যে নর্মাল যদি আমরা বলে থাকি তাহলে দুই কেজি পাঁচশো গ্রাম থেকে চার কেজি পর্যন্ত আমরা নর্মাল বলে থাকি। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে দেখা যায় যে মায়েদের সাধারণত যে হাইট থাকে সে হাইট অনুযায়ী তাদের যে বাচ্চা হওয়ার যে পটটা সেই পটটা অনেকটা সংকুচিত থাকে, ফলে দেখা যায় চার কেজি ওজনের বাচ্চা ডেলিভারি হওয়াটা একটু কষ্টসাধ্য হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় অন্য ডিসিশনও নিতে হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু তাকে যেটা করতে হবে, একদম সম্পূর্ণ সময়টাতে ডাক্তারের চেক আপে থাকতে হবে, যে বাচ্চার ওজনটা দেখতে হবে এবং বাচ্চার শারীরিক কন্ডিশনটা দেখতে হবে। দেখা যায় যে অনেক বাচ্চা যখন একটা মা টার্ম প্রেগনেন্সিতে যায়, মানে ছয়ত্রিশ সপ্তাহে যখন সে যায়, দেখা যায় বাচ্চার ওজন কিন্তু দুই কেজি পাঁচশো গ্রামের চেয়ে কম। সেই ক্ষেত্রে বাচ্চাকে আমরা বলে থাকি আইইউজিআর, মানে বাচ্চার গ্রোথটা কম হচ্ছে। সেসব বাচ্চারাও কিন্তু এই যে নর্মাল ডেলিভারি প্রসবের যেই ইয়েটা ধকলটা নিতে পারে না, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় সিজারিয়ান সেকশনের দিকে যেতে হতে পারে। আবার যেটা বিষয় সেটা হচ্ছে যে আমরা অ্যাসেস করে থাকি মায়ের কোনো ডেঞ্জার কোনো সাইন আছে কিনা। যেমন হচ্ছে এই গর্ভাবস্থা অনেক মায়ের উচ্চ রক্তচাপ থেকে থাকে বা এই গর্ভাবস্থা অনেক মায়ের ডায়াবেটিস ডেভেলপ করতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু এইসব বিষয় মাথায় রেখে এবং একজন একজন ডাক্তারের যার সে প্রথম থেকে যার চেক আপে ছিল তার কাছে সুন্দর পরামর্শ নিয়ে কিন্তু সে সুন্দরভাবে তার এই নর্মাল ডেলিভারি প্রসেসটা করাতে পারে। এই নিয়মগুলো মেনে চলবেন এবং সুন্দর করে প্রেগনেন্সির প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি একজন ডাক্তারের শরণাপন্ন থাকবেন এবং ফুল চেক আপে থাকবেন। ধন্যবাদ।